এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল, এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল। যুবক যুবতীর মোবাইলে, যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হ্যালো, এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল। রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে, দ্বিতীয় লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে। রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে, প্রথম লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে। আর দ্বিতীয় লগ্নে, দ্বিতীয় লগ্নে প্রেম আগুনে দুজনকে পুড়াইল। এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল। মেয়ে নিল মোবাইল হাতে, ফেসবুক চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকই তাহার। মেয়ে নিল মোবাইল হাতে, হোয়াটসঅ্যাপ চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকই তাহার। আর সারা রাত চ্যাটিং করে, সারা রাত চ্যাটিং করে সকাল 9টায় ঘুম ভাঙিল। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। এমন একটা সময় এলো মোবাইলের জ্বালায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। এমন একটা সময় এলো প্রেম মোবাইলের ঠেলায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। আর লজ্জা শরম বিক্রি করে, হায়া শরম বিক্রি করে নতুন সংসার যে বাঁধিল।
এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল। যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হ্যালো, এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল। আমরা কেউ কাউকে পরোয়া করি না। মা বোনেরা পর্যন্ত আজকে মোবাইলের ভাইরাসে আক্রান্ত হয়েছে। এই জন্য আজকে মেয়েরা নিজের পছন্দের মতন প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছে। তিন সন্তানের মা পর্যন্ত স্বামীকে বাদ দিয়ে অন্যের সংসার সে করতে শুরু করেছে। যেমন একটা নির্লজ্জ বেহায়াপনা শুরু হয়েছে। অথচ হিন্দা ওই ধরনের কোনো মহিলা ছিলেন না। কিন্তু একদিনের ঘটনা, স্বামী বলছে, হিন্দা চলো আমরা ঘুমাই, আমরা আমাদের আর আপনাদের বাড়িতে মেহমানখানা বাড়ি, বিশাল বড় বাড়ি, ওই বাড়িতে আমরা ঘুমাবো। বি বলছেন, স্বামী আমার চলেন তাহলে আমরা ওখানে ঘুমাবো। এমন সময় তার স্বামী বাড়ি থেকে বেরিয়ে গেলেন, স্ত্রী যেন ঘুমিয়ে আছে। ঘুমটা ভেঙে তিনি বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পর কিছুক্ষণ পরে, আমি আগে বলেছি বাড়িটা ছিল মুসাফির খানা বাড়ি, এক্সট্রা ভাবে তৈরি করা ছিল, কিন্তু আজকে ঘুমাতে আসবে এমন সময় স্বামী তার বাড়ি থেকে বাইরে চলে গেছেন। চলে যাওয়ার পর এবার কিছুক্ষণ পর যখন ঢুকছে, তো আর একটা লোক যেন ওই বাড়ি থেকে যেন ঢুকছে, তার সঙ্গে কথা না বলে যেন চলে গেল। বাড়িতে ঢুকার পর এবার তার সন্দেহ শুরু হয়ে গেল, আহারে আমার বিবি নাকি অন্য কোন পুরুষকে ডেকেছিল নাকি? এই দিন দুপুর বেলায় 2টো 3টার সময় আমার স্ত্রী আবার এর সাথে কিসের সম্পর্ক আছে, আমি তো ছিলাম না। বাড়ি ঢুকে বলছে, বিবি রে হিন্দা বল, তোর কাছে কোন ছেলে এসেছিল বল, পুরুষটা কে ছিল বল? হিন্দা বলছে, স্বামী আমার, আমি তো জানি না আপনি কার কথা বলছেন, আমি তো ঘুমিয়ে গেছিলাম, কিন্তু ঘুমিয়ে আমি তো কিছুই জানি না। হিন্দাকে বলছেন, শোন, বেশি বেশি লুকানোর চেষ্টা করিস না, কে ছেলেটা ছিল বল, তার মানে তোর সঙ্গে কোনো আকামুকাম হয়েছে, তোর সঙ্গে কোনো খারাপ কাজ হয়েছে, এই জন্য হয়তো তুই আমাকে বলিস না, লুকিয়ে রাখছিস। না, তোকে আমি কোনো লুকাতে দেব না, কারণ আমি চোখের সামনে দেখে যে ছেলেটা আমার পাস্তার পাশ দিয়ে এসে চলে গেছে। হিন্দা বারবার বলছে, স্বামী আমার, ওগো আমার প্রাণের স্বামী, আমি আপনাকে জায়গা দিয়েছি, আমি কাউকে জায়গা দিই নাই, আপনি আমার স্বামী, আমি কেন অন্য পরপুরুষের সঙ্গে কথা বলতে যাব, পরপুরুষের সঙ্গে আমি কেন আলাপ করতে যাব, আমি তো এই ব্যাপারে কিছুই জানি না। হিন্দার স্বামী বলছে, শুনবো না, তুই তোর সঙ্গে খারাপ ব্যবহার করেছিস। তার মানে ওকে এমন পর্যায়ে দেখলো, হিন্দা কিন্তু আর সহ্য করতে পারে না। স্বামী, খবরদার, আমাকে এই মন্দ ধারণা আমাকে দিও না, আমি কাউকে চিনি না, আমার কারোর সঙ্গে দেখা হয়নি। হিন্দার স্বামী বলছে, আর তোকে বাড়িতে রাখবো না, চল, তোকে আর বিবির লিস্টে রাখবো না, তোকে আমি তালাক দিয়ে দেব, তোর মতো নিমহারাম বেঈমান স্ত্রী আমার দরকার নাই। হিন্দা কাঁদে আর স্বামীর পা জোরে ধরে কাঁদে আর বারবার বলে, স্বামী গো, খবরদার, আপনি আমাকে ভুল বুঝিয়েন না, ভুল বুঝে আমাদের সুন্দর সংসারকে আপনি ধ্বংস করিয়েন না। কিন্তু স্বামী কোনো মতে শুনল না, না শুনে হিন্দা বাপের বাড়ি চলে গেল। বাপের বাড়ি গিয়ে সমাজে রটিয়ে গেল, হিন্দা একটা পর পুরুষের সঙ্গে খারাপ আচরণ করেছে, খারাপ ব্যবহার করেছে, তার সঙ্গে নোংরা কাজ করেছে। এবার উতবা তো শুনে মাথা খারাপ, আমার মেয়ে ধরনের কাজ করতে পারে না, আমার মেয়ে ধরনের নোংরা কাজ করতে পারে না। সুন্দরভাবে মেয়েকে ডেকে বলছেন, মা রে বল, হিন্দাকে বল, তুই কি কোনো পর পুরুষের সঙ্গে তোর কোনো অঘটন ঘটেছে কে? হিন্দা বলছে, আব্বা, আপনার জামাই আমাকে খুব ভুল ধারণা, কুধারণা করছে, আমাকে সন্দেহ করছে, আমি এ ব্যাপারে কিছুই জানি না। কিছু জানিস না? বলছে, না, আপনার জামাই আমাকে খালি সন্দেহ করছে, আর সন্দেহ করে এই ধারণা করে আমাকে বলছে যে আমি তোর সংসার করব না। উতবা তো যেমন তেমন লোক নয়, বলছে আমার উচ্চ বংশের আমার দাগ লাগিয়ে দেবে, এটা হতে পারে না। জামাইকে ডাকা হলো, সকলকে ডাকা হলো, কি ব্যাপার, আমার মেয়ে এরকম কাজ করেনি, তুমি তোহমত লাগাচ্ছ? বলছে, না, আমি নিজের চোখে দেখেছি আপনার এই মেয়ে নোংরা কাজ কি করে কে ছিল বলে না তো ধোকা, আমি চোখের সামনে দেখেছি। কেউ যখন শোনে না, কারো যখন কথা শোনা হয় না, এ পক্ষ এ বিপক্ষ, পক্ষ বিপক্ষ শুরু হলো। এমন সময় একটি লোক বলছে, শোনো, কোনো কাজ নয়, সরাসরি একটা কাজ করো। আমাদের কাহেন যে আছে, ইয়ামেনে একজন কাহেন আছে, জ্যোতিবাবু আছে বা জ্যোতিষী আছে, ওই জ্যোতির কাছে গিয়ে আমরা আমাদের রোগটাকে ধরব, কে অপরাধী কে নির্দোষ এটা প্রমাণ হয়ে যাবে। সেই সময় মক্কার সময় আপনার কি নাম, জ্যোতিষীর কাছে ভালো মন্দ ভাগ্য নির্ণয় করা হতো। যদিও ইসলামে এটা হারাম, যদিও এটা ইসলামে হারাম, যদিও ইসলামে হারাম, কোন জিনিস যদি হারিয়ে যায় আপনি জ্যোতির কাছে গিয়ে, গণকের কাছে, আপনি কবিরাজের কাছে কোন জিনিস ভাগ্য নির্ণয় করতে পারেন, এটা হারাম, এটা হারাম। তবে শুনেলেন কিছু কিছু কবিরাজ আছেন, কিছু কথা মিল খেয়ে যায়, এটা হাদিসে স্পষ্ট বিশ্বনবী বলেছেন, এটা কেমন করে কবিরাজেরা বলতে পারে? কিছু কথা কেমন মিলে যায়। তারা কিন্তু বদমাশ জিনদেরকে বশ করে, বশ করে নেওয়ার পর যে জিনগুলো আসমানের ব্যাপারে, তার ভবিষ্যৎ ভাগ্যর ব্যাপারে কথাবার্তা চলে, এমন সময় বদ শয়তান জিনেরা তার কথাগুলোকে তারা শুনে নেয়, আর কিছু কথা শুনে তারা ওখান থেকে চলে আসে। ঠিক তেমনি ভাবে ওই কথাগুলো তাদের কবিরাজকে গিয়ে বলে দেয়, কিন্তু এটা প্রকাশ্য হারাম। কবিরাজের বাবার ক্ষমতা নাই কোনো মানুষের ভাগ্য নির্ণয় করা, ভাগ্যর ব্যাপারে পরিবর্তন করে দেওয়া, কোনো কিছু বলা, এটা কারো কোনো শক্তি নাই। কিন্তু সেই সময় মুশরিকরা এটাকে বিশ্বাস করত, তারা তো মুশরিক ব্যক্তি। ইয়ামেন চলে গেলেন। ইয়ামেন যাওয়ার পর এবার দুজনকে নিয়ে যাওয়া হলো, হিন্দা এবং হিন্দার স্বামীকে নিয়ে, আল ফাকি ইবনে মুগিরা, আল ফাকি ইবনে মুগিরা এবং হিন্দা, তারা দুজনে পাশাপাশি স্বামী স্ত্রী যেন বসে গেছেন এবং হাতটাকে চালাতে শুরু করলেন কাহেন। কাহিন যখন হাত চালালেন, হিন্দার হাত ধরে নিলেন, হাত ধরে হাত যেন জাদু ঘুরতে লাগলো। জাদু করতে করতে এক সময় হিন্দাকে বলল, হিন্দা, এই ব্যাপারে সম্পূর্ণ নির্দোষ, এ কোনো অপরাধ করেনি, এর সাথে কোনো পর পুরুষের মোলাকাত সাক্ষাৎ হয়নি। যখন এই কথা বলা, সবাই যেন জেনে গেল হিন্দা হলো নিরপরাধ। যখন কবিরাজ কাহিন যখন এই জাদু চালালো, কাহিন কিন্তু ক্ষান্ত হয়নি, আর একবার আর একটা জাদু সে চালিয়ে দিয়েছে। চালানোর সময় কি দেখতে পেল? চালাতে চালাতে হিন্দাকে বলল, হিন্দা শুনে নাও, তোমার পেট থেকে একটা বাদশার যোদ্ধার জন্ম হবে, বীর যোদ্ধা জন্ম হবে, রাজা বাদশার জন্ম হবে, এটা একটা সুসংবাদ। তাহলে দুইটা তার খবর তার কানে চলে গেল। কিন্তু হিন্দার স্বামী আল ফাকি ইবনে মুগীরা এবার স্ত্রীকে বলছে, হিন্দা রে, আমি তোমাকে ভুল বুঝেছি, সন্দেহ করেছি, জিদ করে আমি তোমাকে তালাক দিতে চেয়েছিলাম, কিন্তু না না, আমি ভুল বুঝতে পেরেছি। হিন্দা বাড়ি চলো, আমি আবার আগের ন্যায় আমরা দুজনে সংসার করব। মেয়ে মানুষ তো বুঝেন, মেয়ে মানুষ রাগ কত খারাপ, এ তো স্বামী রেগেছে রেগেছে। হিন্দা বলছে, তুমি আমাকে গোটা মহল্লায় অপবাদ দিয়েছ, আমার নামে সন্দেহ করে আমার ভবিষ্যৎ, আমার কলঙ্ক লাগিয়ে দিয়েছ, অতএব আমি আর তোমার সঙ্গে সংসার করব না, আমি তোমার সঙ্গে আর ভাত খাবো না, আমি বাপের বাড়ি চলে গেলাম। আলফাকি ইবনে মুগিরা বারবার স্ত্রীকে বলে, বিবি রাগ করো না, ভুল করে দিয়েছি। বলছে না শুনবো না, তুই শুনবো না, এই জন্য তোমার মতন বেঈমানের কাছ থেকে আমার পেটে কোনোদিন যোদ্ধার জন্ম হতে পারে না। তোমার কাছ থেকে, তোমার মতন কুধারণা বেঈমানের কাছ থেকে আমার পেট থেকে যোদ্ধার জন্ম হতে পারে না। অতএব আর তোমাকে সেই রকম বাপ হতেও দেব না। তো আমি চাই না তুমি আমাকে আর সংসার করো, আমি তোমাকে খোলা তালাক দিয়ে দিলাম, আমি আর তোমার সংসার করব না। সন্দেহ খুবই খারাপ জিনিস, কোন মতে কারো ব্যাপারে সন্দেহ করবেন না। তবে কিছু সন্দেহ করা যায়, কেমন অনুমান করা যায়, ধারণা রাখা যায় যে আপনি একটা ছেলেকে দেখছেন কোরআন তেলাওয়াত করছে, নামাজ পড়ছে, বক্তব্য দিচ্ছে, এমন সময় বলছেন আহা ছেলেটা ভবিষ্যতে বিশাল বড় আলেম হবে, বিশাল বড় বক্তা হবে। তো এই ধারণা করা ভালো, কিন্তু মন্দ ধারণা করা হারাম। আয়াতটা শুধু শেষ করছি। এরপর আল্লাহ বলছেন ওয়ালা তাজাসসু, তোমরা খবরদার তাজাসসুসি করবে না, কারো গোপন খবর উদ্ঘাটন করবে না, কারো ব্যাপারে গোয়েন্দাগিরি করবে না, কারো গোপন পাপ তুমি কারো সামনে প্রকাশ করবে না। তুমি কারো গোপন পাপ জানতে পারলে, তোমার বন্ধু একটা খারাপ অন্যায় কাজ করে দিয়েছে কোনো মেয়ের সাথে, এসে নিজেকে বুঝতে পেরেছে আর ওর সাথে কোনো সম্পর্ক নাই। এখন আপনি তো জানেন, জানতে গিয়ে আপনি কি করলেন, আপনি ওপেনলি বলে দিলেন। আল্লাহ বলছেন খবরদার কারো বিষয়ে অনুসন্ধান করতে যেও না। পিছনে বলছেন মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মুসলিম শরীফের হাদিস, কেউ যদি কারো গোপন পাপকে ঢেকে রাখে, আপনি কারো পাপকে ঢেকে রেখেছেন, জানেন লোকটা খারাপ কাজ করেছে, এখন আপনি ওটাকে ওপেন করে এমন ঢেকে দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই বান্দা, যে বান্দা তার পাপকে ঢেকে রেখেছে, আল্লাহ তার পাপকে দুনিয়াতে এবং আখিরাতে ঢেকে রাখবেন। কেমন করে ঢেকে রাখবেন? বুখারীর রাওয়াতে একটা হাদিস আছে, আল্লাহ তাআলা বিচারের দিন যখন ওই বান্দার বিচার করবেন, বিচার করার সময় একটা আর দিয়ে দিবেন, পর্দা দিয়ে দিবেন। পর্দা দেওয়ার দিয়ে পর ওই বান্দাটাকে বলবেন, বান্দা তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামাতে এগুলো সব আমার ফেরেশতা লিখেছে, তুমি যে পাপ অন্যায় কাজ করেছো এই অন্যায়গুলোকে আমার ফেরেশতারা ভুল লিখেছে। তখন ওই বান্দা বলবে, আল্লাহ না না না, আপনার এই ফেরেশতারা আমার ব্যাপারে একটাও ভুল কথা লেখেনি, আমি দুনিয়াতে যা খারাপ কাজ করেছিলাম ওগুলো সব ঠিকই আছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে বলবে, বান্দারে তাহলে শুনেলে, তুই যেমন গোপনে পাপ করেছিস এবং তুই একটা দুনিয়াতে কাজ করেছিলি, সেই কাজটাকে তুই কারো পাপকে গোপন রেখেছিলি দুনিয়াতে, তোর বন্ধুর পাপটাকে তুই গোপন রেখেছিলি, কোনো ব্যক্তির পাপকে তুই গোপন রেখেছিলি, কাউকে বলিস না। তো আমি আল্লাহ শুনেলে, আমিও তোর পাপকে গোপন রেখে দিলাম। তুই যে পাপগুলো করেছিস, ওই গোপন পাপগুলো আমি আল্লাহ আর পাবলিক শো করলাম না, আমি আল্লাহ আমার আর দিয়ে রেখে দিলাম এবং বান্দা, আমি তোকে ক্ষমা করে দিলাম। কি লাভ হলো? কি লাভ হলো গোপন রাখতে গিয়ে? আল্লাহ আপনার পাপকে ঢেকে দিবেন। যদি আপনি কারো পাপ, কোনো গোপন কথা যদি আপনি রেখে দেন লুকিয়ে, তাহলে আপনি এখান থেকে দুইটা ফায়দা, আখেরাত দুনিয়াতে ফায়দা, আখেরাতে ফায়দা। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসাসু, এরপরে বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা, এবং তোমরা কি করো, কারো ব্যাপারে গিবাত করিও না। গিবাত মানে বুঝেন? গিবাত এটা উদাহরণ দিই, গিবাত হাদিস তো আছে, উদাহরণ দিলে আপনি বুঝবেন গিবাত কাকে বলে। আপনাকে এলাকার চারটা লোক বিদেশ গেছে, চারটা ছেলে বিদেশ গেছে, কোথায় গেছে? তো আমাদের দিক কলকাতা। এখন কলকাতাতে বিদেশ গেল, বিদেশ যাওয়ার পর এবার একটা বাড়িতে কাজ করতে, মিস্ত্রি কাজ করছে, বাড়ি উঠে, তো ওই বাড়ির একটা মেয়ে ছিল ভালো। তো চারজনের মধ্যে একটা মেয়ে একটা ছেলের সঙ্গে কট খেয়ে গেছে। কট বুঝেন তো? কট লাইন লেগে গেছে, লাইন। এবার লাইন যখন লেগে গেছে তখন বাড়ির গার্জেন জেনে নিয়েছে মালিক, তখন ওকে দু ফাইট মেরেছে, তোর চরিত্র ভাল নাই। এই চরিত্র যখন ভাল নাই, দু তিন ঘুষি আর মেয়ের খেয়ে ও কি আর থাকে? ও এই মেয়েটার খেয়ে ব্যাগ রেডি করে বাড়ি আপনার এলাকায় চলে এসছে। খবরটা কে জানে? তিন বন্ধু, বাকি গ্রামের লোক জানে কি? আর বাপ মা কইছে, হ্যাঁ রে কি ব্যাপার, এগুলা আকাম এগুলা আকাম কেন? কইছে না গে পড়ে গেছে, পরে যে এগুলা আকাম হয়ে গেছে গে। মানে ও এখন লজ্জাতে কইতে পারে না যে ফাইট খেয়েছে, কিসের ফাইট? অন্য মেয়েকে হাত দেওয়ার লেগে ফাইট যখন খেয়েছে, কইছে এরকম গে মা, ওই জায়গা ওরে আমার ধন রে কলজা রে, দিয়ে এখন বুঝিয়ে মুঝিয়ে নিলেও ব্যাস থাকছে। এবার ওই মাল তিনটা 2 মাস পর আসছে, কিন্তু গ্রামের লোক তো জানে না ওই একাম করেছে ও। এবার ওই তিনটা যখন চলে এসেছে, চলে আসার পর এবার ওই যে রাতের বেলা বন্ধুদের নিয়ম সিস্টেম, সন্ধ্যার দিকে চা খেতে যায়, ভেদার ভেদার করবে, ওর কথা ওকে লাগাবে, ওর কথা ওকে লাগাবে, ওই তো কি করলে, ওই কি করলে, এরকম হয় কি হয় না? এরকমই তো হয় দোকানে। এবার দোকানে বসে ওগুলো হচ্ছে, এবার হতে হতে বলছে হ্যাঁ বে জয়দূর দেখি কারে কারে বাড়ি চলে এসেছে, তোরা ফের 2 মাস পর এসছি। তিনজন আর থামতে পারে না, লুসলুস করছে, কহে দি নাকি থামতে পারে না। তখন কহেছে কি ব্যাপারে, কোন জায়গায় পড়েছিল জয়দুর রে? বলছে কে ফের পড়েছিল? বলছে কইছে যে পড়ে গেছিল, হাত পা কেটে গেছে যে। বলছে কথার কথা, পড়েছিল না ছে। ও কি করেছে জানিস? ও তো ওই বাড়ির ওই মেয়েটাকে ও একটু করতে ফিসিং ফাসিং করতে গেছিল, যে কেলানি খেয়েছে, দিয়ে ওই সব বাড়ি এসছে।
ইন্না লিল্লাহ, এরকম কাজ করেছে, এবার গোটা গ্রামে এবার জেনে নিলে যে উমুকের বেটা এটা কাজ করে দিয়েছে। কিন্তু বাকি তিনজনা যদি পারতো ওই জিনিসটাকে গোপন রাখতে পারতো কি পারতো না? পারতো। কিন্তু গীবত কাকে বলা হয়? গীবত ওকেই বলা হয় যে এমন কোন পাপ, এমন কোন কথা আপনি বললেন তার অজান্তে, আর ওই লোকটা শুনতে পেল, ঠিকই ভুল কাজ করেছে, কিন্তু ওই কাজটা আপনি বললেন, আর বলে যদি লোকটা কষ্ট পায়, এর নাম হচ্ছে গীবত করা। তার মানে আপনি ওর ব্যাপারে এই মুখ পর্যন্ত করতে পারেন না, ভুল করে করে দিয়েছে, আর এটা তার পেশা নয়, এখন ভুল হয়ে গেছে, ওটা আপনি বলছেন, আর ওই লোকটা শুনে যদি কষ্ট পায়, হ্যাঁ বে, তোরা থামতে পারলি না বে, বেহরে নেহি কোন বা কোন নেহি করে দিয়েছে, এটা হয়ে গেছে, তুই গ্রামে তো রটিয়ে দিলি, এখন শুনে আবার খারাপ লাগলো, খারাপ লাগবে, লাগবে না? খারাপ লাগবে, মান সম্মানের ব্যাপার আছে, এর নামই গীবত। কেমন কথা হলো? তাহলে ও অন্যায় করেছে, ও আর আমি কইতে পাবো না? না, আপনি বলতে পাবেন না, বলে কোনো ফায়দা নাই। তবে ছয় জায়গায় গীবত করা জায়েজ আছে, এটা আমি হয়তো বলতে পাবো না। চলেন, আপনাদের যেটা বলতে চাচ্ছি, গীবত খুবই খারাপ নোংরা জিনিস, গীবত থেকে আমাদেরকে বাঁচতে হবে। হাদিস, অনেকগুলো হাদিস বলতে হয়তো বলতেই পাবো না, কিন্তু আপনাদের বলি, গীবত, খবরদার আপনি গীবত কাজে জড়িত হবেন না। এটা খুবই নোংরা, খুবই খারাপ একটা কাজ। অতএব গীবত থেকে আমাকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি চাইবে, তোমরা কি চাও যে তোমাদের মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? তোমাদের কি কি মনে চায় যে তোমার মৃত ভাইয়ের মাংস তুমি ছিঁড়ে ছিঁড়ে খাবে? অন্তত আল্লাহ বলছেন, না, তোমরা এটা কখনোই চাও না, তোমাদের এটা তোমরা নিজেরাও কিন্তু এটা চাও না। তার মানে আল্লাহ এখানে একটা উদাহরণ দিলেন, কেউ যদি কারো গীবত করে, তার মানে ও মৃত ভাইয়ের মাংস সে খেল। আমরা কেউ মৃত মাংস খেতে চাই না, চাইবো না। তো অতএব আমি আপনাদের বলবো যে আপনি গীবাত করিয়েন না। গীবাত খুব মারাত্মক জিনিস, এটা হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ তো আলাদা জিনিস। হাক্কুল্লাহ, আপনি নামাজ পড়েননি, আল্লাহ বলছেন ক্ষমা করেন, জেনা করে দিয়েছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, রোজা রাখেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলেন, হয়ে গেল। কিন্তু আপনি এমন জনার একটা পরনিন্দা, পরচর্চা, চুগলখড়ি করা শুরু করলেন, চুগলখড়ি করা শুরু করলেন, যে আপনি চুগলখড়ি যখন করতে লাগলেন, তার মানে আপনি এই লিস্টে পড়ে গেলেন। অতএব আল্লাহর কাছে পানা চাইতে হবে এবং পাশাপাশি যার গীবত আপনি করেছেন সতর্ক অবলম্বন করতে হবে, সতর্ক অবলম্বন করতে হবে। ভাইরা আমার, তাহলে এই গীবত আমাদের খুবই খারাপ জিনিস। আমরা বেশিরভাগ মানুষ এই কাজে জর্জরিত আছি। ভাই, এটা মাদ্রাসার জালসা, আপনারা জানেন।
এটা আপনারা অবগত আছেন যেটা মাদ্রাসার জলসা, অতএব মাদ্রাসার জলসা তার মানে এটা হচ্ছে একটা ফুল বাগান। এখান থেকে ছেলেরা দ্বীনি শিক্ষা অর্জন করে আমার মতন আর অন্যান্য আলেমের মতন বিভিন্ন জায়গায় গিয়ে এই ইসলামী দাওয়া অর্থাৎ কোরআন ও হাদিসের আলোচনা শোনাবেন। যেমন আপনারা বর্তমানে এখন শুনতে পাচ্ছেন, আমি কোনো স্কুলের পড়ুয়া নয়, আমিও একটা মাদ্রাসার স্টুডেন্ট ছাত্র। অতএব এই মাদ্রাসা আমরাকেই দেখতে হবে, এটা সরকারের কোনো অজুহাত নাই। সরকার তো চাই, প্রতি বছরই চাই, কত জায়গায় যে আপনার মসজিদ মাদ্রাসাগুলোকে ভাঙার জন্য ভাঙছেও বা সুযোগ পেলেই ভাঙছে, কিন্তু আমরা মুসলমান, আমরা এই কাজ হতে দেব না। আমাদের প্রাণ দিয়ে, আমাদের বুদ্ধি দিয়ে, আমাদের শ্রম দিয়ে এই মাদ্রাসা মসজিদগুলোকে আমরা একটা ভালো পর্যায়ে নিয়ে যাব। আল্লাহ তাআলা যেন আমাদের এই সমস্ত শক্তি দেন। ভাইয়া, আমি একজন মুসাফির হিসাবে আমি আপনাদের কাছে কিছু আবদার রাখছি। যেহেতু মুসাফির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাম বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, বিধায় আমি মুসাফিরের লিস্টে থাকার কারণে আমি আপনাদের জন্য দোয়া করব। কেউ আছেন যে যেমন পারবেন, অনেক দান দিয়েছেন, কিছু দান যদি দেন, কারণ আলোচক বক্তা চলে এসেছেন অলরেডি, অতএব যারা দেওয়ার ইচ্ছুক যে কিছু দিব। আর একটা মেয়ে মহল থেকে আমি উঠার সময় একজন ভাই, এটা মনে হয় মেয়েরা দিয়েছে, তো একটা পেয়েছি, আর একটা যদি জোড়া পেতাম, একটা জোড়া, জি, প্রত্যেকটা জিনিস তো জোড়া। আল্লাহ তাআলা বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, প্রত্যেকটা জিনিস আল্লাহ জোড়া বানিয়েছেন। তো জোড়া থাকলে একটা সৌন্দর্য নাকি? জোড়া সৃষ্টি করেছো সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপর জনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শক্তি তুমি রেখেছো গোপন করে, শত চেষ্টা করে তাকে পারি না রাখতে ধরে। এই জন্য বলেন আর একটা জোড়া, কোন মা বোন, কোন খালা আছেন, কোন আমার মাসি আছেন যে এই মালাটার একটা কেউ জোড়া হবেন, দেখেন আল্লাহ এই দানটাই আপনার আখিরাতের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। হয়তো বা দুনিয়াতে থাকতে হয়তো কোন দিকে কাকে কোন বেটিকে দিয়ে চলে যাবে। তো একটা জোড়া চাইছি। আর আপনারা কেউ আছেন, 20টা লোক বলেন 1000 টাকা করে দিবেন, 20টা লোক আছেন, কোন আমার যুবক ভাই যারা দিন মজুরি করে খাচ্ছেন, অল্প কিছু আপনার কাছে চাইছি, এই অল্প কাজ আল্লাহ এর বিনিময়ে আপনাকে বড় কিছু দিবেন। আছেন আল্লাহর রাস্তে কেউ? বলুন কেউ 500 1000 দেনেওয়ালা? জি, কেউ আছেন? প্রাণ ভরে করো প্রভুর রাহে মুক্ত হস্তে দান, এই দান হবে তোর রক্ষা কবচ, পাইবি পরিত্রাণ।
প্রাণ ভরে কর প্রভুর রাহে মুক্ত হস্তে দান। দান করিলে মাল কমে না, দান করিলে মাল কমে না, দূর হয় মুসিবত। অন্ধকারে কঠিন গোরে করবে হেফাজত।